হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে ভিডিও করতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির 49। অত্যন্ত সেন্সিটিভ একটা ব্যাপার নিয়ে আমাদের 49 প্রতিবাদ তুলেছে। কি ব্যাপার না, কালকে একটা লাইভ হয়েছে, যার লাইভ ও দেখে না, যার কাছ থেকে ও শতহস্ত দূরে থাকে, যাকে ও দূর দূর তাক পছন্দ পর্যন্ত করে না, সেই রকম একজন ক্রিয়েটারের লাইভ ও দেখছিল। এবং লাইভটা দেখতে দেখতে ও কালকে অন্য এই ইস্যুটা নিয়ে একটা ভিডিও করবে ঠিক করেছিল, কিন্তু একটা এমার্জেন্সি ভিডিও হঠাৎ করে ওর সামনে চলে আসে। সেটা হচ্ছে কালকে রাত্রিবেলায় সুতপার যোগা কেন্দ্রিক যে ভিডিওটা এসছিল, সেই ভিডিওটা দেখার পরে ওর আর্জেন্ট ভিডিও নামাতে হয়, সেই কারণের জন্য এই সেন্সিটিভ ব্যাপারটার ওপরে ও ভিডিও দিতে পারেনি। সেন্সিটিভ ইস্যুটা কি না, সেন্সিটিভ ব্যাপারটা হচ্ছে কালকে যে ওয়াইটির দাদা দুপুরবেলায় একটা লাইভ করেছে, যেই লাইভে কালকে হেলমেট পরা নিয়ে কোনো ভিউয়ার্স হয়তো কোনো comment করেছে, কারণ আমি লাইভটা ওর ভিডিওটা দেখার পরে গিয়ে দেখলাম এবং সেখানে দেখছি যে শেষের দিকটায়, হ্যাঁ ও তো টাইম মেনশন করে দেয়নি, যার জন্য আমাকে লাইভটা পুরোটা দেখতে হলো। সেখানে শেষের দিকে কোনো একজন ভিউয়ার্স, কারণ comment ওখানে আমি দেখতে পাইনি, কে comment করেছে বলতে পারবো না, তো ভিউয়ার্স comment করেছে যে বাচ্চাটাকে এত বলা হয় হেলমেট পরা নিয়ে, সম্ভবত এরকমই কোনো comment করেছে, কারণ অ্যান্সারটা দেখে আমি যেটুকু বুঝলাম যে কিছুতেই সেখানে বাবা হেলমেট পরায় না, বাচ্চাটাকে হেলমেট পরানো হয় না। এরও আগেই হেলমেট পরানো নিয়ে সুতপা, আমি অনেকেই বলেছে যে হেলমেট বাচ্চাটাকে অনেক সময় আমরা দেখেছি যে বাচ্চাটাকে হেলমেট পরানো হয় না, হাই রোডের ওপর দিয়ে বাবা ভিডিও করতে করতে যায়, সামনে বাচ্চাকে বসিয়ে রেখে হেলমেট মাথায় না পরিয়ে, এই ব্যাপার কিন্তু, এই ঘটনা কিন্তু আমাদের চোখের সামনে মানে আমরা দেখেছি, ভিডিওর মারফত দেখেছি। সেখানে সেরকমই কোনো ভিউয়ার্স বলেছে এত বলা হয় তারপরেও হেলমেট পরানো হয় না বাচ্চাটাকে, যেটা নিয়ে কালকে ওয়াইটির দাদা বলেছে হ্যাঁ মাথার গার্ড যেটা রয়েছে সেটা তো মস্তক গার্ডটা পরাবে না, কারণ ওই চাই ওকে পগার পার করে দিতে, চাই ওকে পগার পার করে দিতে, কারণ যদি পগার পার হয়ে যায় তাহলে মানে এখন তো চাইছে না বাচ্চাকে কাছে রাখতে, এইরকম টাইপের। এবার ও বলছে একটা বাবা, যে নিজে বাবা, সে কি করে এত নোংরা একটা কথা বলতে পারে, যার নিজের সন্তান রয়েছে বাড়িতে, কাউকে পছন্দ নাই হতে পারে, এটা আমিও বলি, কাউকে পছন্দ নাই হতে পারে, তার মানেই যে তাকে আমি নোংরা অ্যালিগেশন দেব, তাকে আমি নোংরা কথা বলবো, এটা সবসময় যায় না। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে আমি একেবারেই এটাকে মেনে নিই না, আমি এইটাকে একেবারেই সমর্থন করি না। সেটা যার বাচ্চা হোক, এক্স এর বাচ্চা, ওয়াই এর বাচ্চা, জেড এর বাচ্চা, যার বাচ্চা হোক, কারো বাচ্চার ক্ষেত্রেই আমি এটা সমর্থন করি না। এখন সেই ক্ষেত্রে যদি আমাদের এই ওয়াইটিতে অনেক ক্রিয়েটার রয়েছে যাদের সন্তানদেরও ব্লগিং চ্যানেল রয়েছে, সেই ক্ষেত্রে ভাই সেই সব ব্লগারদেরকে নিয়ে, মানে তাদের সন্তানরা যখন চ্যানেল খুলেছে তারাও ব্লগার, তাদেরকে নিয়ে যদি কিছু কথা বলা হয় সেখানে আমি কিছু বলতে পারবো না, কারণ তারা সেই ক্ষেত্রে একজন contentcreator, একজন ব্লগার, একজন সমালোচক একজন ব্লগারকে নিয়ে সমালোচনা করছে, সেটা করতেই পারে, করতেই পারে। যেমন আমরা দেখেছিলাম এর আগে ওয়াইটির দিদির, I mean আমাদের যে দিদি রয়েছে, সেই দিদির মেয়ে তার চ্যানেলে ক্যামেরা অন করে প্যান্টের চেন আটকাচ্ছে অন ক্যামেরায়, সেটা নিয়ে কিন্তু খিল্লি করা হয়েছিল। সেখানে আমরা দোষারোপ করতে পারি না, কারণ সে নিজে নিজে ক্যামেরা অন করে এই ব্লান্ডারটা করেছে। কিন্তু এই ক্ষেত্রে যেটা মানে বলেছে সেটা যে ঠিক বলেছে আমি বলবো না। বাচ্চার ক্ষেত্রে বাবা অনেক ক্ষেত্রেই দেখেছি আমরা উদাসীন, বাচ্চাটাকে সঠিকভাবে টাইমলি খাওয়ানো, কোন সময় বাচ্চার কি রুটিন হওয়া উচিত তার ধারপাশ দিয়েও বাবা যায় না। যেমন দেখো কালকেই আমরা দেখেছি বাচ্চাকে স্কুল থেকে আনার পরে বাচ্চাকে নিয়ে বাবা চলে গেল কোথায় না ম্যাগি পিকনিক করতে, ম্যাগি বানানোর পিকনিক করতে বাচ্চাকে নিয়ে গেল। দুপুরবেলায় বাচ্চা স্কুল থেকে এসে ভোরবেলায় বাচ্চা উঠে, হ্যাঁ কি খেয়েছে জানি না, খেয়ে স্কুলে যায়, সেখানে সামান্য কিছু টিফিনপত্র দেওয়া হয়, তারপরে সেই বাচ্চাকে এনে বাচ্চাকে নিয়ে চলে যাওয়া হলো পিকনিক করতে। সেখানে গিয়ে বাচ্চাকে কি করা হলো, দুপুরবেলায় এই যে ম্যাগি খাওয়ানো হলো। এই যে জিনিসগুলো, এগুলোতে আমাদের প্রশ্নচিহ্ন তুলতেই হয়। কিন্তু এই ঘটনা যেটা বলেছে হেলমেট নিয়ে, বারবার হয়তো হেলমেট পরানো নিয়ে এতবার বলার পরেও বাবা don't care হয়ে যাওয়াতে হয়তো এই কথাটা বলেছে। তবে আমি এই কথাটাকে সমর্থন করি না, একদম পরিষ্কারভাবে বলছি সমর্থন করি না। কিন্তু আমার কথা হচ্ছে, তুই আজকে এই যে প্রতিবাদটা তুলতে বসলি, এই প্রতিবাদটা কি ওয়াইটির দাদা এই কথাটা বলেছে বলে হাইলাইট করে মানুষকে দেখানোর জন্য, বা ওয়াইটির দাদার বিরুদ্ধে আবার কোনো একটা কেস যাতে হয় সেই জন্য হাইলাইট করতে চাইলি? আমার মনে হলো সেই জন্য হাইলাইট করতে চাইলি।
তুই এখানে প্রতিবাদ, মানবিকতা এইসব মারাতে বসিসনি। মানবিকতা খায় না, মাখে না, গায়ে দেয়, সেটা তুই জানিসই না। যদি তুই মানবিক হতিস না, যদি মানবিক হতিস না, চীনার সেদিনকে কান্নাটাকে নিয়ে, তার বাচ্চা না পাওয়ার কান্নাটাকে নিয়ে ওইভাবে খিল্লি ভিডিও বানাতে পারতিস না। যতই চীনাকে পছন্দ না করিস, বুকের ভেতরে কেঁপে উঠতো আমাদের, আমরা নিজেরাও মা, আমাদেরও সন্তান আছে, কিন্তু দেখ তোর দু দুটো সন্তান থাকা সত্ত্বেও তোর কিন্তু চীনার কান্নাটাকে নিয়ে খিল্লি করতে, মজা করতে, হ্যাঁ, একটা বারের জন্য বিবেক জাগ্রত হয়নি। সেদিনকে কি মনে হয়েছিল জানিস? তোর ভিডিওটা দেখার যখন দেখছিলাম, আমার অন্তরাত্মা শুধু ছি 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 বলেছে যে এও মা, ভাবতে অবাক লাগে, এও মা, বারবার প্রশ্ন করেছি, এও মা, এ নিজেকে মা বলে। আজকে আমার মনে হয় ওয়াইটির দাদা এই কথাটা বলেছে বলে তাই জন্য সেই কথাটা নিয়ে হাইলাইট করতে বসলি। যেদিন দেখ, মনে করে দেখ, বাচ্চার ব্যাপারে এই ধরনের কথা বাচ্চার বাবা স্বয়ং বলে রেখেছে। যেদিনকে প্রথম চীনা বেরিয়ে গেছিল বাড়ি থেকে, মাঝরাত্রিরে বাবা ক্যামেরা অন করে বলেছিল বাচ্চাকে নেওয়ার জন্য মা থানায় গেছে এবং থানা থেকে আমাকে ফোন করছে এক্ষুনি বাচ্চা নিয়ে আসার জন্য। আমি বলেছি বাচ্চা আমাকে দিয়ে দাও, আমার কিচ্ছু চাই না, আমি বাচ্চা নিয়ে সিঙ্গেল ফাদার থাকবো। কেন বাচ্চা নিয়ে আমাকে যেতে বলছে? বাচ্চা নিয়ে কি করবে ও? বাচ্চা নিয়ে কি করবে? হয়তো আমার বাচ্চাকে তোমরা বাঁচাও, আমাকে, আমার বাচ্চাকে বাঁচাও, হয়তো আমার বাচ্চাকে নিয়েও মেরেই ফেলবে। সেটা নিয়ে সেদিনকে প্রতিবাদ করেছিলিস যে একজন মা কখনো তার সন্তানের এরকম চরম ক্ষতি করতে পারে না? বলেছিলিস একবারও? একটা বারের জন্য তোরা প্রতিবাদ করেছিলিস? শুধু এইটা নয়, আরো একটা, হ্যাঁ, ঢেপি দিনের পর দিন তার মানে ভিডিওর মধ্যে চীনাকে ছোট করার জন্য, চীনা নোংরা মহিলা প্রমাণ করার জন্য, চীনা নিজের দৈহিক চাহিদার জন্য বেরিয়ে গেছে প্রমাণ করার জন্য দিনের পর দিন, দিনের পর দিন বলে গেছে। চীনা কি করেছে না, এই মায়ের কাছে বাচ্চা দিলে বাচ্চা কতটা সুরক্ষিত থাকবে তার কোনো নিশ্চয়তা আছে বলুন তো? এই তো চোখের সামনে আপনারা দেখলেন যে ব্যাঙ্গালোরে যে ঘটনাটা ঘটলো, যে হোটেলে নিয়ে মা বাচ্চা আর বাবার মধ্যে আর মায়ের মধ্যে ঝামেলা চলছে বাচ্চার কাস্টাডি নিয়ে। বাচ্চাকে মা বাচ্চাকে বাবার কাছে দেবে না বা বাচ্চার সাথে বাবাকে দেখা করতে দেবে না, সেই কারণের জন্য হোটেলে নিয়ে গিয়ে বাচ্চাকে মা চিরঘুমে মানে একেবারে শুইয়ে দিল। তাহলে এরকম ঘটনা তো চীনাও করতে পারে, এরকম ঘটনা তো চীনাও ঘটাতে পারে বলেছিল সেদিনকে। কেন একটা বারের জন্য তোর তরফ থেকে কোনো মানবিকতা জেগে ওঠেনি বলবি? কেন একবারের জন্য মমতা জেগে ওঠেনি বলবি? কেন একবারের জন্য প্রতিবাদ করিসনি বলবি?
কেন কেন একবারও মনে হয়নি তোর অন্তরাত্মা কেন কেঁপে উঠে বলেনি যে একজন মা, বিশেষ করে চীনার মতন মা, হ্যাঁ, তার পক্ষে তার সন্তানের এত বড় ক্ষতি করা সম্ভব নয়? কেন বলিসনি একবারও? আমরা তো চিৎকার করে বলেছি, কি করে নাই পছন্দ হতে পারে চীনাকে, চীনাকে না পছন্দ হতে পারে, চীনার কে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করছে, করতেই পারে, কিন্তু তাই বলে এত বড় অ্যালিগেশন যে মা যেহেতু পরপুরুষে আসক্ত সেই কারণে মা সন্তানের একটা চরম ক্ষতি করে দিতে পারে, যেমন এই ঘটনাটা ঘটেছিল, করিসনি প্রতিবাদ। কিন্তু আজকে তোর প্রতিবাদের ভাষা বেরিয়েছে যে কেন ওয়াইটির দাদা এই কথা বলেছে। আমার মনে হয় হেলমেটটা বারবার পরানো হয় না সেটা বোঝানোর জন্যই এই কথাটা ইউজ করেছে। তবে আমি বলবো ভুল করেছে। এই ধরনের কথা কোনো বাচ্চা সম্বন্ধেই বলা উচিত নয়, একদমই উচিত নয়। বাচ্চা সবার কাছে আদরের, বাচ্চা অত্যন্ত অত্যন্ত মানে ঈশ্বরের আরেকটা দান হচ্ছে সব বাচ্চা, তাকে নিয়ে খারাপ কথা বলা, কারো বাচ্চা নিয়ে খারাপ কথা বলাটা উচিত নয়। কিন্তু আজকে তুই যে মানবিকতাটা দেখাচ্ছিস, সেই মানবিকতাটা সেদিনকে কেন জেগে ওঠেনি বলবি? যেদিন সুতপার মাতৃ না মানে মা না হওয়ার জায়গাটাতে আঘাত করার জন্য তার না হওয়া বাচ্চার মৃত্যু কামনা করেছিলিস বারবার, একাধিকবার, একবার নয়, তোর ভিডিওতে একাধিকবার বাচ্চার মৃত্যু কামনা করেছিস সুতপার। যতবার তোর গর্ভে সন্তান আসবে, গর্ভে আসবে, গর্ভের সন্তান গর্ভেই মরবে, গর্ভে আসবে, গর্ভের সন্তান গর্ভেই মরবে। একবারও জিভ কেঁপে ওঠেনি, একবারও জিভ কেঁপে ওঠেনি। আমি যখন তোর ওই ভিডিওটা দেখেছি বুক কেঁপে উঠেছিল যে কি করে একজন মা আরেকটা মা না হতে পারা একজন মহিলাকে অভিশাপ দেওয়ার জন্য এইরকম ভয়ঙ্কর কথা উচ্চারণ করতে পারে। তার পরিপ্রেক্ষিতে সুতপা যখন গিয়ে আর সহ্য করতে না পেরে রে রে করে তোকে নিয়ে একটা ভিডিও তোর সন্তানদের হ্যাঁ নিয়ে ওই রকম কথা বলে, তারপরে সেটাকে ট্রাম কাট করে আজ অবধি বেছে বেছে খেয়ে যাচ্ছিস। তাহলে বলতো তোর মানবিকতা নিয়ে আমাদের তো প্রশ্ন তোলা উচিত, তাই কি না? তাই কি না? সেখানে তুই মানবিক পাঠ পড়াতে এসছিস, তুই মানবিক পাঠ পড়াতে এসছিস। আজকে যদি তোরা মানবিক হতিস বা তোরা যদি সঠিক বাচ্চাটাকে ভালোবাসতিস, আজকের ডেটে তোরা এটা বলতিস বাচ্চাকে তার মায়ের কাছে দিয়ে দেওয়া হোক, কারণ বাবা যার মোহে পড়েছে তার কাছে যদি বাচ্চা থাকে, তার কাছে যদি বাচ্চা পারভারিশ হয়, এই বাচ্চার কপালে অশেষ কষ্ট আছে। আজকে এখনো পর্যন্ত এই মহিলা পার্মানেন্টলি এই বাড়িতে ঢোকেনি। এই যে বলছিস না বাচ্চা মানে দারুণভাবে মানুষ হচ্ছে। বাচ্চা কোনো নষ্টামি নেই, বাচ্চার মধ্যে কোনো নষ্টামি নেই, বাচ্চার মধ্যে কোনো নেগেটিভিটি নেই, বাচ্চার মধ্যে কোনো নোংরামি নেই, বাচ্চার মধ্যে কোনো গালাগালি নেই। সর্বপ্রথম তো বাচ্চা সম্বন্ধে কেউ নেগেটিভিটি, বাচ্চা সম্বন্ধে ওর নাম কি বলে নোংরামি, বাচ্চা সম্বন্ধে মানে এই ধরনের কথা কেউ কেউ ব্যবহারই করে না, ব্যবহারই করে না। একটা বাচ্চা নেগেটিভিটি সম্বন্ধেই বা কি বোঝে, নোংরামি সম্বন্ধেই বা কি বোঝে বলতো? কিন্তু তুই তুলনা করতে গিয়ে বলছিস যে বাচ্চা নোংরামি করে না, বাচ্চা নেগেটিভিটি নেই, বাচ্চা ভদ্র কথা বলে, কোনো নষ্টামি নেই। একটা বাচ্চা নষ্টামি বোঝে? হ্যাঁ রে, একটা বাচ্চা নষ্টামি বোঝে যে একটা বাচ্চার সঙ্গে বাচ্চার গুণ প্রকাশ করতে গিয়ে তুই তার সঙ্গে এই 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 শব্দগুলো ইউজ করে বাচ্চার গুণটাকে তুলে ধরার চেষ্টা করছিস? হ্যাঁ, আজকে বাচ্চার জীবনে এই মহিলা পরিপূর্ণভাবে এখনো ঢোকেনি, ব্যাপারটা ভালো করে বোঝ। এখনো পরিপূর্ণভাবে এই ঝিঙ্কু মামুনি তার বাবার জীবনে ঢুকে গেছে, এখনো আইনত স্বীকৃতি পায়নি। আইনত স্বীকৃতি যেদিনকে পাবে না সেদিনকে এর রূপ আরো দেখবি, অরিজিনাল রূপ আরো কতটা ভয়ঙ্কর হয়ে বেরোয়। আজকে যে মহিলা নিজের 15 বছর 16 বছরের সন্তানকে ছেড়ে এসে অন্য একটা পরপুরুষের সঙ্গে 8 বছর, 1-2 বছর না, বিয়ে না করে তার সঙ্গে টাইম পাস করে সময় কাটিয়ে আসে, সেই মহিলা যখন আরেকজনের বাড়িতে তার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হবে হবে করছে, এরকম একটা সুযোগ নিয়ে সেই বাড়িতে গিয়ে ঢোকে, সেই বাড়িতে যখন পুরো শেল্টার গেড়ে বসে, তারপরে সেই বাড়িতে যখন মানে বাড়ির বউ হয়ে ঢুকবে, তখন এই বাচ্চাটার অবস্থা কি হবে আশা করতে পারিস না, কল্পনাও করতে পারিস না, পারিস না। যদি পারতিস না তাহলে আমি বলতাম মানবিকতা বলে বস্তুটা তোর মধ্যে আছে, তোরা মানবিক, অন্তত হার জিতের লড়াইটা ছেড়ে বাচ্চার কথা চিন্তা করেছিস যে বাচ্চাটা কোন জায়গায় ভালো থাকবে। তোদের কি মনে হয়? মনে হয় যে বাবা যেই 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 চক্রব্যূহের মধ্যে ফেসে রয়েছে, সেখানে আর পরবর্তীকালে এই মহিলা যখন এই বাড়িতে ঢুকবে তখন বাচ্চাটা সত্যি সত্যিই তার কাছে ভালো থাকবে মনে হয়? যদি তোদের মনে হয়ে থাকে, আমি বলবো তাহলে তোদের মানবিকতার 108। ওই রকম মানবিকতা দেখাস না যেই মানবিকতাতে একটা সন্তানের ক্ষতি হয়ে যায়, যেই মানবিকতাতে একটা সন্তানের শৈশব নষ্ট হয়ে যায়, যেই মানবিকতাতে একটা সন্তানকে শৈশব, সুস্থ শৈশব দিতে পারিস না তোরা, সেরকম মানবিকতা দেখানোর প্রয়োজন নেই, প্রয়োজন নেই।
আজকে বাচ্চা মায়ের কাছে গেলে কি পাবে, কি পাবে, মা কি দেবে? মায়ের কি ভালো বাড়ি আছে, ভালো ঘর আছে, ভালো পরিবেশ আছে? যখন মা ফ্ল্যাটে চলে গেল তখন তোদের বক্তব্য কি? ফ্ল্যাটে গেছে, হ্যাঁ, ওইখানে গিয়ে এখন ফ্ল্যাটে গিয়ে মা নোংরামি করছে, মা আলাদা সংসার পেতেছে। অথচ আজও অবধি তোরা তার একটা প্রমাণ দেখাতে পারিসনি যে চীনা ওখানে গিয়ে ল্যাটার সঙ্গে আলাদা সংসার করছে। আজকে বাচ্চাটা তার বাবার কাছে রয়েছে, বাবা বাচ্চাটাকে পরিপূর্ণভাবে ইউজ করছে, পরিপূর্ণভাবে ইউজ করছে। কিন্তু যেই মা বাচ্চাকে গর্ভে ধারণ করেছে সেই মা একটা দিন একটা বেলা বাচ্চার যদি থামনেলে একটা বাচ্চার কথা উচ্চারণ করে, বাচ্চার কথা বলে, তোদের মতন ইতররা ওই মাকে জুতাতে যাস। সে এখন সেই তোরা এখন এসছিস মানবিকতার পাঠ পড়াতে। আগে নিজেরা মানবিক হ, নিজেরা মানবিক হ, মানবিক হয়ে দেখা। আমি বলছি না, আবার বলছি, কখনোই আমি বলছি না ওয়াইটির দাদা যেটা বলেছে সেটা ঠিক বলেছে, একদমই ঠিক বলেনি। কারণ বাচ্চা বাচ্চাই হয়, তার জন্য মা এবং বাবা কখনোই ক্ষতি চাইতে পারে না। ব্যতিক্রম মা বাবা প্রচুর আছে, যেমন ব্যতিক্রম মা আছে, ব্যতিক্রম বাবাও প্রচুর এরকম আছে যে বাবা মোহগ্রস্ত হয়ে সন্তানের চরম ক্ষতি করে দিয়েছে। আবার এমনও আছে মাও মোহগ্রস্ত হয়ে অন্য জায়গায় প্রেম করে সেই প্রেমিকের হাত ধরে গিয়ে বাচ্চার মানে একেবারে চরম ক্ষতি করে দিয়েছে। সেই ব্যতিক্রম কথা নিয়ে আমরা কোনো মা বাবাকে বিশ্লেষণ করতে পারি না, করতে পারি না, এবং কোনো বাচ্চার ক্ষেত্রেই এই ধরনের কথা বলতে পারি না। সেখানে সর্বক্ষেত্রেই সেটা পারি না, সর্বক্ষেত্রেই সেটা পারি না। এরকম নয় যে শত্রুর সন্তানের ক্ষেত্রে, I mean যাকে আমি পছন্দ করি না তার সন্তানের ক্ষেত্রে যদি বলে তাহলে আমার কোনো গাত্রদাহ হয় না, তাহলে আমার কোনো প্রবলেম হয় না, তাহলে ভাই হ্যাঁ হতেই পারে, হতেই পারে, হ্যাঁ হ্যাঁ বলেছে, ঠিক বলেছে। সেখানে কি মানবিকতা বোঝানো যায়? বোঝানো যায় রে মানবিকতা? সেখানে বোঝায় যে তুই মানবিক? বোঝায়? দিনের পর দিন এরকম দেখেছি যে ওর নাম কি বলে, এই ওয়াইটির দাদারই সন্তানকে নোংরা থেকে নোংরা কথা আরও একজন ওয়াইটির দিদি বলে গেছে, তার বাচ্চার গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দেওয়া হবে বলেছে। প্রতিবাদ করেছিলিস? করেছিলিস প্রতিবাদ সেদিনকে? হ্যাঁ, কাজেই দেখ এখানে কে কে কোন কোন মানে কমেন্টে গিয়ে কারা কারা comment করেছে আমি দেখিনি, এবং তুইও নাম বলিসনি, কাজেই সেখানে আমি বলতে পারবো না কারা কারা comment করেছে। তুই বলছিস এই জিনিসটা গামলা বাহিনী এবং বেচু বাহিনী, যারা যারা গামলাকে পছন্দ করে, যারা যারা বেচুকে পছন্দ করে, এখন নাকি আবার এরকমও হয়েছে যে গামলাকে কারা পছন্দ করে, গামলা বাহিনীর মধ্যে আবার দুটো ভাগ হয়ে গেছে। গামলা বাহিনীর মধ্যে নাকি দুটো ভাগ হয়ে গেছে। এটা তোর মুখেও শুনলাম আজকে, এটা আমি 63-র মুখেও শুনেছি যে গামলা বাহিনী দুটো ভাগ হয়ে গেছে। সেই গামলা বাহিনীর মধ্যে কে গামলাকে বেশি ভালোবাসে এটা নিয়ে নাকি একটা কম্পিটিশন হচ্ছে। সেইখানে আবার সৌভিক বলে একজন আছে, মানে ভিউয়ার্স, সে নাকি আবার সেটা ভালো করে জানে যে কে গামলাকে বেশি ভালোবাসে, সেটা নিয়েও একটা নাকি ঝামেলা চলছে আর কি। তো যাই হোক, সেই সব আমি জানি না, কারণ আমি ভাই কোনো দলের মধ্যে নেই, আমি ভিডিও দেখি, ভিডিও টু ভিডিও করি। কাজেই গামলাকে কে ভালোবাসে, কারা কারা খাওয়া খাই করছে না করছে সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। কিন্তু তুই বলছিস গামলাকে নিয়ে গামলা এবং বেচুর যারা ভিউয়ার্স রয়েছে সবাইকে আমি দেখাতে চাই এই জিনিসটা, যে কি করে একটি ছেলে, I mean ওয়াইটির দাদা, এত বড় একটা অ্যালিগেশন বেচুর ওপরে লাগালো যে বেচু নতুন সম্পর্কে জড়িয়েছে এবং তার সঙ্গে থাকতে চায় বলে বাচ্চার চরম ক্ষতি করতে চাইছে। এটা ম্যাডাম দেখুক, এটা ওয়াইটির আরও যারা মানে নাম কি বলে বেচু এবং গামলার যারা ভিউয়ার্স রয়েছে তারা দেখুক, এবং সেখানে যারা যারা গিয়ে comment করেছে তারা তাদেরকে পর্যন্ত তারা নাকি অ্যাপ্রিসিয়েট করেছে, তারা খিল্লি উড়িয়েছে, তারা হেসেছে, কারা ছিল আমি জানি না। যদি তারা কেউ সত্যি সত্যি ওখানে মানে ছিলে আর কি, comment এ comment করেছো, কি comment করেছো যদি পারো তো আমার comment বক্সে অবশ্যই করো, কারণ আমি ভিডিও লাইভটা পরে দেখেছি, আমি comment শো করেনি, comment দেখতে পাইনি, কাজেই আমি বলতে পারবো না কে কী comment করেছে। তো এটা নিয়েও হাইলাইট করতে বসেছে। তো এরকম কাজ এর আগে মা সম্বন্ধে অলরেডি ঢেপি বলে বসে আছে যে সন্তান মায়ের কাছে গেলে মা পরপুরুষের সঙ্গে আসক্ত এমন হয়েছে, ল্যাটার প্রেমে পাগল হয়ে বাচ্চার অনেক বড় ক্ষতি মা করে দিতে পারে। তখন সেদিনকে তোর মুখে কোনো প্রতিবাদ শুনিনি, তাই জন্য আজকে তুই যে মানবিক এটা প্রমাণ করতে চাইলে ভাই একেবারেই মানতে পারলাম না, হজম হলো না। বুঝতে পেরেছিস? যে মানবিক হবে সে সবার সন্তানের ক্ষেত্রে মানবিক হবে, শত্রুর সন্তানের ক্ষেত্রেও মানবিক হবে, নিজের সন্তানের ক্ষেত্রেও মানবিক হবে, অন্যের সন্তানের ক্ষেত্রেও মানবিক হবে। কাজেই এই নাটকটা তুই তোর জায়গা মতন ঢুকিয়ে বসে রাখ, বুঝতে পেরেছিস? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।